প্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি বরেন্দ্র সংবাদে। আপনাদের সাথে আছি আমি বিথি ঘোষ। শুরুতে জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। সরকারের উপযোগী কার্যক্রমের ফলে বাজারে কমছে চাল ও আটার দাম। রেস্তোরাঁয় ভ্যাট বৃদ্ধির প্রতিবাদে মানববন্ধন ও স্মারকলিপি প্রদান। রাবিতে ইউজিসি ও পিএসসিতে সদস্য নিয়োগের দাবিতে মানববন্ধন। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে জানাবো পুরো খবর। সরকারের উপযোগী কার্যক্রমের ফলে বাজারে চাল ও আটার দাম কমছে বলে জানিয়েছেন রাজশাহী বিভাগের আঞ্চলিক খাদ্য নিয়ন্ত্রক মাইনুদ্দিন। বুধবার বেলা দশটায় আঞ্চলিক খাদ্য নিয়ন্ত্রকের কার্যালয়ে আয়োজিত সংবাদ সম্মেলনে তিনি এই তথ্য জানান। আন্তর্জাতিক বাজারে ঊর্ধ্বগতির কারণে চালের দাম বেড়েছিল উল্লেখ করে আঞ্চলিক খাদ্য নিয়ন্ত্রক বলেন, চালের ঊর্ধ্বগতি রোধে চাল আমদানির ক্ষেত্রে সকল প্রকার শুল্ক প্রত্যাহার করা হয়েছে। সেই সাথে আন্তর্জাতিক দরপত্রের মাধ্যমে বিদেশ থেকে চাল আমদানি করা হচ্ছে। খাদ্য বিভাগ এরই মধ্যে চার লাখ মেট্রিক টন চাল আমদানির চুক্তি সম্পন্ন করেছে, যার মধ্যে পঞ্চাশ হাজার টন চাল চলে এসেছে। রাজশাহী বিভাগে চাল আমদানির জন্য বেসরকারি পর্যায়ের চুক্তির মধ্যে প্রায় পনেরো হাজার মেট্রিক টন চাল এসে পৌঁছেছে।
ঊর্ধ্বগতি রোধে সরকার ইতিমধ্যে বেশ কিছু পদক্ষেপ নিয়েছে। দ্রব্যমূল্য বৃদ্ধির কারণে সরকার চাল আমদানির ক্ষেত্রে সকল প্রকার শুল্ক প্রত্যাহার করেছে। সরকার চালের বাজার নিয়ন্ত্রণের নিয়ন্ত্রণে রাখার জন্য সরকারি বেসরকারি পর্যায়ে আন্তর্জাতিক দরপত্রের মাধ্যমে দেশ বিদেশ থেকে চাল আমদানি করছে। সরকারি বিভাগ অর্থাৎ খাদ্য বিভাগ প্রায় চার লক্ষ মেট্রিক টন চাল আমদানির চুক্তি সম্পন্ন করেছে। এর মধ্যে প্রায় চল্লিশ হাজার টন চাল, পঞ্চাশ হাজার টন চাল বিদেশ থেকে, ভারত থেকে যে চাল আসছে সেগুলি খালাস প্রক্রিয়া প্রায় শেষের দিকে, দুই একদিনের মধ্যে খালাস শেষ হয়ে যাবে। এর মধ্যে পঞ্চাশ হাজার মেট্রিক টনের এমওইউ করা আছে পাকিস্তানের সাথে। পাশাপাশি আমাদের আজকে ভিয়েতনাম থেকে এক লক্ষ চাল আমদানির বিষয় চূড়ান্ত হবে, আজকে আলোচনা হবে, চূড়ান্তই হবে, এটা আজকের মধ্যে চূড়ান্ত হয়ে যাবে।
রেস্তোরাঁয় ভ্যাট বৃদ্ধির প্রতিবাদে মানববন্ধন এবং জেলা প্রশাসকের মাধ্যমে প্রধান উপদেষ্টার নিকট স্মারকলিপি প্রদান করেছেন বাংলাদেশ রেস্তোরাঁ মালিক সমিতি রাজশাহী জেলা শাখা। সমিতির কেন্দ্রীয় কর্মসূচির ঘোষণা মোতাবেক সারা দেশের মতো বাংলাদেশ রেস্তোরাঁ মালিক সমিতি রাজশাহী জেলা শাখার উদ্যোগে বৃহস্পতিবার নগরীর সাহেববাজার জিরো পয়েন্টে অনুষ্ঠিত হয়। বাংলাদেশ রেস্তোরাঁ মালিক সমিতি রাজশাহী জেলা শাখার সভাপতি রিয়াজ আহমেদ খানের সভাপতিত্বে প্রধান বক্তা ছিলেন Rajshahi chamber of commerce and ইন্ডাস্ট্রির সভাপতি, রেস্তোরাঁ মালিক সমিতির কেন্দ্রীয় সহসভাপতি ও রাজশাহীর সাধারণ সম্পাদক মাসুদুর রহমান রিঙ্কু। তিনি বলেন, সরকার ঘোষিত বর্ধিত ভ্যাট প্রত্যাহার সহ ভ্যাটের হার তিন শতাংশ করতে হবে এবং স্ট্রিট ফুড সহ সকল প্রতিষ্ঠানকে ভ্যাটের আওতায় আনতে হবে। সম্পূরক শুল্ক নামক অতিরিক্ত ভ্যাট সম্পূর্ণ প্রত্যাহার করতে হবে। দোকান ভাড়ার ওপরে পনেরো শতাংশ ভ্যাট প্রত্যাহার করতে হবে। ভ্যাট আদায়ের নামে মামলা ও প্রিভেন্টিভ ভীতি প্রদান হতে বিরত থাকা এবং ভ্যাট আদায়কারী ব্যবসায়ীদের সাথে সম্মানজনক আচরণ করতে হবে। রেস্তোরাঁ খাতে ওয়ান স্টপ সার্ভিস চালু করতে হবে। বাংলাদেশ রেস্তোরাঁ মালিক সমিতির ছাড়পত্র ব্যতীত কাউকে ট্রেড লাইসেন্স দেওয়া যাবে না। রেস্তোরাঁ শিল্পের ওপর যে কোনো সিদ্ধান্ত আরোপের পূর্বে বাংলাদেশ রেস্তোরাঁ মালিক সমিতির সাথে আলাপ করতে হবে।
রেস্তোরাঁ শিল্পকে সরকারি প্রণোদনার আওতায় আনতে হবে এবং স্বল্প সুদে সহজ শর্তে ঋণ প্রদান করতে হবে। মানববন্ধনে উপস্থিত ছিলেন বাংলাদেশ রেস্তোরাঁ মালিক সমিতির রাজশাহী জেলা শাখার সভাপতি রিয়াজুর রহমান খান, সাধারণ সম্পাদক মাসুদুর রহমান রিঙ্কু সহ অন্যান্য নেতৃবৃন্দ। রাজশাহী বিশ্ববিদ্যালয় থেকে ইউজিসি ও পিএসসিতে সদস্য নিয়োগ দেওয়ার দাবিতে মানববন্ধন এবং প্রতিবাদ সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। বৃহস্পতিবার সকাল সাড়ে এগারোটায় ক্যাম্পাসের প্যারিস রোডে শিক্ষার্থীদের আয়োজনে এই কর্মসূচি পালিত হয়। এ সময় বক্তারা বলেন, দেশের দ্বিতীয় বিশ্ববিদ্যালয় হলেও রাজশাহী বিশ্ববিদ্যালয় থেকে ইউজিসি ও পিএসসিতে কোনো সদস্য নিয়োগ দেওয়া হচ্ছে না। এটি একটি বৈষম্য সৃষ্টি করেছে। দ্রুত সময়ের মধ্যে রাজশাহী বিশ্ববিদ্যালয় থেকে সদস্য নিয়োগ দিতে হবে। দাবি মেনে না নিলে কঠোর আন্দোলন করা হবে।
শিক্ষার্থীবৃন্দ, এ পর্যায়ে আপনাদের সামনে বক্তব্য রাখবেন।
যে তার কুয়োটাকেই মনে করে পৃথিবী, যে মনে করে তার যে যত বিজ্ঞ, যত যোগ্য, যত বুদ্ধিমান ইন্টেলেকচুয়াল সব শুধু ঢাবিতেই কিংবা ঢাকাতেই। প্রতিনিয়ত আলো ছড়িয়ে যাচ্ছে রাজশাহী বিশ্ববিদ্যালয়। শিক্ষা ও গবেষণা প্রতিষ্ঠান রাজশাহী বিশ্ববিদ্যালয় এক হাজার দুইশো আঠাইশতম অবস্থানে রয়েছে সমূহ অবদান। অতএব বিশ্ববিদ্যালয় মঞ্জুরি কমিশনের মতো হাস্যকর এবং এর চেয়ে বড় নিন্দা এবং অমানবিক আর কিছু হতে পারে না। আজকের এই নতুন বাংলাদেশে এই ঢাকা কেন্দ্রিকতার আধিপত্য আমরা কমাতে চাই। যদি সেটা না পারি তাহলে নতুন বাংলাদেশের সার্থকতা কোথায়?
এ ছিল বরেন্দ্র সংবাদে, সাথে থাকার জন্য ধন্যবাদ।